হ্যালো বন্ধুরা, tuli's World চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও আছি মোটামুটি। আর আজকে সকালবেলা দেখতেই পাচ্ছেন এখন সকাল সাড়ে ছয়টা বাজে, আর কি অবস্থা, কুয়াশায় ভরে গেছে পুরো সকাল। আর এই যে আমি উঠে গেছি ঘুম থেকে, সাড়ে ছটাতেই উঠে গেছি, কারণ আমার ছেলে উঠে গেছে।
তুমি বাইরে যাবে?
আর ও উঠে এখন বাইরে যাওয়ার জন্য কান্নাকাটি করছে, কিন্তু বাইরে তো নেওয়ার মতো নেই, বাইরে প্রচণ্ড কুয়াশা।
হ্যাঁ, এত সকাল সকাল কে ওঠে ঘুম থেকে? হ্যাঁ, এত সকালে কে ওঠে?
তো ওকে আমি মশারির মধ্যেই রেখেছি।
তাকাও, এদিকে তাকাও।
আজকে কুয়াশাটা একটু বেশিই পড়েছে, এরকম কুয়াশা রোজ দিন পড়ে না।
আপা, আপা, এই যে এই যে এত সকালে উঠে গেছে তুমি? হ্যাঁ, এত সকাল সকাল উঠে গেছো? হুম, বাইরে যাওয়া যাবে না এখন।
ছেলে সাড়ে ছয়টায় ঘুম থেকে ওঠার পর আমি আবার ওকে ঘুম পাড়িয়েছিলাম সাড়ে নটায়, তাই ছেলে ঘুমাচ্ছে। আর আমি এখন বেগুন মাখছি, বেগুন পোড়া করা হয়েছে। এখানে লবণ, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে বেগুন পোড়া মাখছি। গরম ভাতে বেগুন পোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই যে বেগুন পোড়া আমার মাখা হয়ে গেছে। আর ভাত নিয়ে নিয়েছি, মুসুরির ডাল, মোরলা মাছ ভাজা আর বেগুন পোড়া। এই ছিল সকালবেলার খাবার। আর মা এখনও রান্না করছে। এখানে মোরলা মাছ মটরশুঁটি দিয়ে পেঁয়াজ দিয়ে মোরলা মাছের ঝাল রান্না করছে। আর এখন বাজে সাড়ে বারোটা। ছেলেকে স্নান দান করিয়ে দিয়েছি আর আমিও স্নান করে নিয়েছি। এখন দুপুর দুটো বাজে। আমরা দুপুরবেলা দুটোর মধ্যেই খাওয়া দাওয়া করে নিই। তো আমি এখানে ভাত তরকারি গরম করছি, মা ওদিকে পুজো দিচ্ছে। এখানে মুসুরির ডাল সিদ্ধ, এটা গরম করছি। আর আছে বিট, গাজর, মানে শীতকালের সমস্ত সবজি দিয়ে তরকারি, সেটাও গরম করে নিলাম। আর এখন খেতে বসে গেছি। তো এই যে পাঁচমিশালি তরকারি আর সিম ভাজা, আর এখানে মোরলা মাছ মটরশুঁটি দিয়ে ঝাল, আর আছে মুসুরির ডাল। এই হচ্ছে আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া।
আর এখন খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন সাড়ে তিনটে মতন বাজে। ছেলে ঘুমিয়ে পড়েছে, আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়েছে। আর বাইরে তো সবাই গল্পগুজব করছে, দিদির ছেলে ও বাদরামো করছে, খেলাধুলা করছে, কিন্তু আমি তো যেতেই পারছি না, কারণ ছেলেকে রেখে যাওয়া যাবে না। তাহলে সবাই বাইরে রোদে বসে গল্পগুজব করে, বেশ ভালো লাগে। আমিও যেতাম আগে, কিন্তু এখন ছেলের জন্য আর যেতে পারছি না। আর এই যে হয়ে গেছে সন্ধ্যা, আমি এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আর ছেলেও উঠে গেছে, মা নিয়ে আছে ছেলেকে, তাই আমি সন্ধ্যাটা দিয়ে দিলাম।
দিয়ে দেয় তাহলে তো দুটোই পেরিয়ে যাবে। ধূপকাঠি আর বোঝা যাবে? শঙ্খ বাজা। ইজি ইজি, খেলনাটা কার?
আর এই যে আমার পাপা উঠে খেলা করছে টেডির সঙ্গে।
এটা কার? এটা টেডিটা কার টেডি? হ্যাঁ, এটা পাপার টেডি, এটা পাপার, আমার সোনা বাবার, আমার দুষ্টু বাবার। হ্যাঁ হ্যাঁ।
আর আমি চলে এসেছি এখন রান্নাঘরে। তো সন্ধ্যাবেলা আজকে ভীষণ খিদা পেয়ে গেছে, তাই ভাবলাম যে কিছু বানা। এখানে ফুলকপি, বিনস আর গাজর কেটে নিয়েছি। আর এই যে রিফাইন তেলে বিনস গাজর ভেজে নিচ্ছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এই পাশে আমি নুডলসটা সিদ্ধ করে নিচ্ছি। তার মধ্যে দিয়েছিলাম একটু রিফাইন তেল। তো রিফাইন তেল দিলে নুডলসটা খুব ঝরঝরে হয়। আর বিনস আর গাজরটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দিয়ে দিয়েছি ওপর থেকে সিদ্ধ করে রাখা চিকেন। চিকেনটাও একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু পরেই দিয়েছি, কারণ পেঁয়াজটা কাঁচা কাঁচা থাকলে আমার খেতে ভালো লাগে। তারপরে সমস্ত কিছু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ডিম। ডিমটাকে ভালো করে ঘেঁটে নিচ্ছি। আর এই যে এরকম হয়ে গেছে ডিমটা। এগুলো সব সিদ্ধ হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম আমি নুডলস।
আর ওপর থেকে দিয়ে দিয়েছি আবারও কিছুটা লবণ, আর দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। তো আজকের এই egg Chicken noodles রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও খুব ভালো লাগছিল। এখন হয়ে গেছে রাত সাড়ে নটা, আর আমি ছেলের জন্য দুধ গরম করে নিলাম। এখন দুধ খেয়ে নিচ্ছে। তারপর রাত্রেবেলা ছেলেকে খাওয়ানোর পর এবার আমরা খেয়ে নেব। আমি রুটি খাচ্ছি রাতে, আর এই মুসুরির ডাল এখানে গরম করছি, পাঁচমেশালি তরকারি আর রুটি। বাবু চলে এসছে দোকান থেকে, তো বাবু এখন ছেলেকে কোলে নিয়ে আছে। বাবুর খাওয়া দাওয়াও হয়ে গেছে, আমি আর মা পরে খেয়ে নিয়েছি। আর চলে এসেছি ছেলেকে নিয়ে মশারির মধ্যে। এখন দশটা কুড়ি বাজে, ছেলেকে ঘুম পাড়ানোর চেষ্টা করি। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
পাপ্পা পাপ্পা
আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন video পাওয়ার জন্য।
পাপ্পা, মশারিটা ছাড়।
এখন টাটা।